কেরে জাহাঙ্গীর, তোর শরীরে কি অবস্থা? চুল কাটিয়ে দিয়ে তোকে একবার পাগলার মতো লাগিচ্ছে।
বড় পাগলা তো আপনি হোসেন, চোদন খাওয়ার জন্য এটি যাচ্ছেন কে?
তুই বলে আমার সাথে দেখা করবো সেই জন্য ডাকছু, এখন এলে কি উল্টা পাল্টা কথা করছো?
আপনার মাথা কি নষ্ট আছে নাকি? আমি আপনাকে ডাকমু কে? আমি নিজেই ফাঁদে পড়ে আছি। আপনি পুরাই ফেসে গেছেন ভাই, চালাকি করে আপনাকে এটি ধরে নিয়ে যাচ্ছে।
আমি কি অপরাধ করছি যে আমাকে ধরে নিয়ে আসলো?
তুই তো হলো নাটের গুরু, বহু অপরাধ করছু, শেষ ম্যাচ তোকে ধরে আনবে পাছি। ফটিক আর গোল্লার মধ্যে আবেদ আলীক ঢুকে দিয়ে তুই তো ঝগড়া বেঁধে দিছু। তার না হলে ফটিকের এত বড় কলজে হয়নি যে গোল্লাক ধরে মারবি।
এল্লি সব মিছে কথা ভাই, জাহাঙ্গীর হামাক ফাঁসাচ্ছে। আর ওগের মধ্যে ঝগড়া লাগে দিয়ে আমার কি লাভ হবে? কেরে জাহাঙ্গীর, তুই আমার নামে মিছেই উল্টা পাল্টা করছু কে?
মিছে কথা কমুকে, আপনি তো মূল হোতা, আমাকে আর আবেদ আলীর টাকা দিয়ে এই কাজ করে নেন নাই।
তুই তিনা করছুলু ফটিকের সাথে আমার ভালো সম্পর্ক, গোল্লার ফটিকের মধ্যে কেসার লাগে দেই, এখন হামাক দোষ দিচ্ছু কে? আর আবেদ আলী আমি চিনেছিলাম, তুই তো এক নিয়ে যাচ্ছু। আর করছুলু মাসে মাসে এক টেকে দেন, লোভেত পরে ইতি কাম করে দিবি।
নিজের লোক হয়ে রাজাকারের ভূমিকা পালন করছেন, এলে কি ঠিক হচ্ছে? পুরা খেলা আপনি খেললেন, এখন নিজের পিঠ বাঁচানোর জন্য সব দোষ আমার উপরে দিচ্ছেন। দিনের পর দিন এটি নির্যাতিত হচ্ছি, দয়া করে আমাকে আর কোনো মিথ্যা অপবাদ দিবেন না। সগলি খামার চেনা হয়ে গেছে, 7টা দিন হলো এটি কি অনাহারে আসি, আমাকেও বাঁচাবার আসলো না। হাবিব তোতা ভাইয়ের কি কম কথা শুনি, আমার এই বিপদে তার কেড়ে পাশে পাচ্ছি না।
হাবিবার তোতাক তোরা আজও চিনিস নি, ওরা নিজের স্বার্থে তোকে ব্যবহার করে। তোরা দিনের পর দিন অত্যাচার করে গেছিস, এতদিন চুপ ছিলাম, কিন্তু শামসু অন্যায়কারীকে আর ক্ষমা করবি না।
এবারকার মতো আমাকে ক্ষমা করে দেন ভাই, আমি আর কেড়ে আগেও নাই পিছেও নাই।
এ টেরা, এরা কি কয়?
তাহলে ভাই হামাকেও ক্ষমা করে দেন, আমিও আগেও নাই পিছেও নাই।
তোর মতো চিটারের আবার ক্ষমা কিসের? তোর জন্য আছে বাটাম। তোর পাও বান্ধে গাছের সাথে ঝুলে পাছা বরাবর কয়টো দিলেই ঠিক হয়ে যাব। অঙ্গে ঝাঁকি বেড়ে লাভ নাই, তুই যে কত বড় চিটার সেটা তোতাও জানে না। না হলে তুই বন্ধু বন্ধুর মধ্যে কিরম ভাবে ঝগড়া লাগা দিছু, তুই কত বড় শয়তান।
এ টেরা এ, তুই হামাক ভয় দেখাস না তো, অল্লি আমি করি নাই এই কথা কতবার কমো? সাক্ষী প্রমাণ ছাড়া এটি নিয়ে এসে টর্চিং করা করলে ঠিক হচ্ছে না।
তাহলে যা করছি বিশ্বাস করিচ্ছু না, যদি প্রমাণ করতে পারি তাহলে কিন্তু ডবল মার হবি।
হ ভাই, আমি রাজি, আপনারা প্রমাণ করেন।
এখানে ঢাল হিসেবে আবেদ আলীক ব্যবহার করা হচ্ছে, যদি আবেদ আলী তোর নাম কয় তাহলে বুঝিচ্ছু তোর কি খবর হবে। আপোষে শিকার হলো না, সে রাগ কিন্তু থেকে গেল, আবার মিথ্যা কথাও করছু। তোতা হাবিব শফিক যত পাওয়ারফুল লোকই হোক না কে, আমি ছাড়ে না দেওয়া পর্যন্ত তোকে থেকে কেউ ছাড়িয়ে দেওয়া পারবি না। আমি চাচ্ছি এর মূল হোতাক বার করবে। আজ গোল্লার ওপর আক্রমণ হচ্ছে, কাল তো আমার ওপরও হওয়ার পারে।
এত কথা কত কোনো দরকার নাই, দুইজনে বান্দা পটাপট দিলেই সব স্বীকার করবি নি।
সত্যি কথা বলতে কি ভাই, আবেদ আলী ঠিক করছি আমি, অক যত টর্চার করবেন ওই খালি আমার কথাই কবি। আর হামাক ঠিক করছে ডন ভাই, যেটা বর্তমানে তাই অস্বীকার করিচ্ছে।
এই আস্থানায় আসে অস্বীকার করার কোনো সুযোগ নাই। তুই তো অন্য লোকেরও নাম করবা তুই, কিন্তু ডনের নাম করলু গা? নিশ্চয় এর মধ্যে কিন্তু আছে। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল কিন্তু বেকা কর্ম। আধা ঘন্টার মধ্যে সব সত্যি বাড়ি করিচ্ছি। এ টেরে এগের টর্চার রুমে যায় বানা।
আচ্ছা ওস্তাদ, করিচ্ছি।
এ কেন ফেটে গেল রে ভাই, আর মারিস নে, মরে গেল রে, ইস উস লাগিচ্ছে রে।
যতই চিল্লে চিল্লি করিস কোনো কাম হবি না, আজকে মারতে মারতে পিছা ফেলে দিবি।
এ ভাই আর মেরেন না ভাই, পিঠ আমার ফেটে শেষ।
কি ব্যাপার ভাই, পুলিশ কি করলো? কাম কি হবে? চ্যাংরা ব্যাংরা কয়দিন আর ইনকে আটকে থাকবে?
হ্যাঁ হবি নাকি, আজকে সন্ধ্যের মধ্যে কাম হবে। আর তোমরা যে পারাপারি শুরু করছো কি যে হসে, জাহাঙ্গীর আর আবেদ আলী তুলে লেগেছে, তাই কি হসে? ওই রকম সেনামেরা কি আর তৈরি করা যাবে না? 2 দিনের মধ্যে ওই রকম 10টা সেনামেরা তৈরি করা যাবে, আর তুমি ওডুলেই পড়ে আছো।
আপনার ভাইস্তাক নিয়ে যায়নি তো সেই জন্য বুঝিচ্ছেন না। চ্যাংরা ব্যাংরা তৈরি করা সহজ, কিন্তু বিশ্বস্ত চ্যাংরা তৈরি করা কঠিন।
দেখ স্যাংরা মিশা এক কথা কও, ভাইস্তা গিলিয়া জানাই কিন্তু ভাইস্তার সাথে ইনভলভ আছে না। তোমাদের পাশে থেকে শামসুর সাথে রিলেশন খারাপ করছি, তারপরও মাঝে মধ্যে এমন কথা কও রাগ ধরে যায়।
উচিত কথা কষি তো দোস্ত বেজার। তে ঠিক আছে ভাই, নামি তাহলে, ভাল লাগিচ্ছে না, বাড়ির যাই।
এ মসজিদে গাড়িটা বাই সাইড করো তো।
স্যার আসসালামু আলাইকুম। হঠাৎ করে থানায় আমাকে ফোন দিলেই তো আমি চলে যেতাম।
আর বললেন না, একটা ঝামেলা নিয়ে আসছি, বসে সব করছি।
আচ্ছা স্যার বসেন। স্যার বলেন তো কি ঝামেলা হয়েছে?
অন্যায়ভাবে এতদিন যে আমরা শামসুর পিছে লাগে আসছিলাম, তুমি জানো ওর পিছে কে কে আছে? ঢাকা শহরের শীর্ষ সন্ত্রাসী সুইডেন আসলাম আজকে আমাকে ফোন দিয়ে শামসুর নামে তদবির করলো।
কি বলেন স্যার, এটা তো আসলেই মারাত্মক ব্যাপার। তাই কি এখন ঢাকা শহরের গ্যাংস্টার নিয়ন্ত্রণ করে?
না না, ওর নামে তো ক্রস ফায়ারের অর্ডার হয়েছিল, দেশে থাকলে তো চান্দের ভিসা লেগে দিল নি এতদিন।
যাই দেশে নাই তার থেকে ভয় পাওয়ার এত কিছু নাই, ওই রকম সন্ত্রাসী বহুত মারছি ডিবির থাকতে।
হারুন সাহেব, এখানে ভয়ের কিছু নাই। সুইডেন আসলামের সাথে শামসুর সম্পর্ক চিন্তা করতেছি, কত বড় সন্ত্রাসী শামসু।
যাই হোক স্যার, গত পরশু শামসু আসছিল, বন্দুকের লাইসেন্স করে নিয়ে গেল, আর বালুর বিষয়ে কথা বলছিলাম, তাই বলছে যে কোনো সমস্যা নাই, প্রতি মাসে এক ভাগ পার্সোনালভাবে আপনাদের কাছে পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে মিলতে থাকাই ভালো, তাহলে ইনকাম বেশি হবে আর ঝামেলাও কম হবে।
ঝামেলা কুটি কম হচ্ছে, শুনলাম যে লোকজন তুলে নিয়ে গেছে, তার একটা ফয়সালা করে দেন। এইভাবে চলতে থাকলে কিন্তু শহরের মধ্যে বড় গ্যাঞ্জাম লেগে যাবে, তখন কিন্তু ট্যাকেল দেওয়া কঠিন হবে।
হ্যাঁ হ্যাঁ, এমপি স্যার আসছিল সেটাই বললো। আর আজকে সন্ধ্যের দিকে শামসুর সাথে দেখা করবো, আপনি একটু গাড়ি নিয়ে আমার বাসায় আসেন।
আচ্ছা স্যার, যাবনি।
কে রে কানা, এটি আর কতক্ষণ বসে থাকবো? তোর লাইন তো দেখেছি দুর্বল রে।
আপনি চলে যায় ডনেক পাঠায় দেন, ওইসব হ্যান্ডেল করবে না। গুন্ডা মানুষের কি জবান ঠিক আছে? ফোন দিই ফোনও রিসিভ করে না।
ডন যে গুটি ওকে তো পাচ্ছি না, ফোন দিচ্ছি ফোনও রিসিভ হচ্ছে না, খালি রিং হয়ে যাচ্ছে। কয়েকদিন ধরে যে কি ঘটিচ্ছে মাথায় তো কিছুই ঢুকিচ্ছে না, চিন্তা করি একটা ঘটে আর একটা।
এ আপনি তোতা ভাই নাকি?
হ তোতা বলতেছি, কে আপনি?
আপনি স্যাংরা ডন তাক ধরে নিয়ে গেছে, তাড়াতাড়ি যান, না হয় মেরে শেষ করে ফেলে দিবি।
কে আপনি? আপনার পরিচয়?
আমি কে সেটা বড় কথা না, যা বললাম সেই অনুযায়ী কাজ করেন। যত দেরি করে যাবেন আপনার স্যাংরা তত বেশি মের খাবি।
ভাই কাম তো খাম হয়ে গেছে।
কে কি হচ্ছে?
একটা লোক ফোন দিয়ে গেলো শামসু ডনেক ধরে নিয়ে গেছে, করছে যে আপনি যাতে যত দেরি করবেন ডন তত বেশি মার খাবি।
এলে হচ্ছেটা কি কিছুই তো বুঝিচ্ছি না। ইনকে করে চলতে থাকলে তো পিঠে ছালা বান্ধা লাগবি। শফিকের কাছে গেলে করছে পুলিশের কাছে যাওয়া লাগবি, পুলিশের কাছে গেলে করছে দেখিচ্ছি, ইনকে করে তো আর থাকা যাচ্ছে না।
কারুর কাছে না যায় আপনি নিজেই একটা ব্যবস্থা করেন, প্রেসিডেন্ট মানুষ একটা ঝিম ধরে থাকলে হবে।
অনেক কিছুই তো করবে চাই, কিন্তু শফিকের জন্য হয় না। যতই হোক এমপি মানুষ, একটু তো সম্মান করাই লাগবে। তুই এক কাম কর, কলেজের সেক্রেটারি রানা আছে না, ওক যায় ক হাবিব ভাই ডাকিচ্ছে।
ওক দিয়ে কি করবেন, ওই তো ছোট মানুষ।
শামসুর আস্তানাত ঘেরাও করে আগুন লাগিয়ে দেবো, দিয়ে সকলেক বের করে নিয়ে আসমু। 200-300 চ্যাংড়া ম্যাংড়া নিয়ে গেলে আস্তানার থেকে সিটে দৌড় মারবি নি।
ঠিক আছে জানাচ্ছি, হুমসি গেলে সিদ্ধান্ত না নিলে কাম হবে না। আর আপনি শফিক চাচাকে বলে দেন পরে যান ভুল না ধরে।
আচ্ছা আচ্ছা কমুনি, তুই তাড়াতাড়ি খবর লাগা।
আচ্ছা ভাই গেলাম।
হ্যাঁ হাবিব বলো, কি আছে আবার?
একটা তো সমস্যা হয়ে গেছে, শামসুর লোক ডনেক তুলে নিয়ে গেছে।
হায় রে, কখন কি হচ্ছে পারে। ইয়া করো, আমার অফিসে তাড়াতাড়ি চলে আসো।
হ হ যাচ্ছি, তবে শামসুক দুনিয়ার থেকে বিদায় করা লাগবে, ওই বেঁচে থাকলেই ঝামেলা।
আসো, ফোনে এলে পরিকল্পনা করা যাবি না, যুগ জামেনা ভালো না, ফস করে অডিও ভাইরাল হয়ে যাবি।
কথা আপনি ঠিকই করছেন। আচ্ছা আচ্ছা আসিচ্ছি।
ভাই ভাই এটা খবর শুনছেন নাকি?
এ বেয়ার মধ্যে 3-4 দিন হলো বন্ধ হয়ে আছি, মোবাইল নাই কোনো কিছু নাই, আমি বাইরের খবর কেমনে পাবো? তে ওদিককার কি খবর? জাহাঙ্গীর গাড়ি কি ছাড়া দিছে? ওলে কি সব ক্লিয়ার? আমি কি আজকে বাড়াতে পারবো?
ভাই আপনার ধারণা পুরাই ভুল, ডনেক আরো ধরে নিয়ে গেছে।
কোষ কি রে,
রাতের বেলা ভুলভাল বুঝে তুলে নিয়ে গেছে, কি ইভেন বসান দিচ্ছে আল্লাহ জানে।
কপালে দুঃখ আছে রে, সেটা আমি বুঝতে পারছি। তো এক কাম করিস, খাবার দাবার আল্লাহ বেশি করে দিস, এর থেকে এক সপ্তাহ বাড়াতে পারবো না। চাচা গালা আর্জেন্ট পেটা দে তো, চাচার সাথে কথা আছে। ডনেক ধরে লিয়ে গেল, বিষয়টা তো বুঝতে পারলাম না, এই কেসের মধ্যে তো ডন আসিল না।
সেটা তো আমিও বুঝিচ্ছি না ভাই। আচ্ছা এমপি সাহেবের কমুনি।
তো এক কাম কর, এক প্যাকেট ব্যঞ্জন, একটা কলা আর দুটো পাউরুটি পেটা দে।
আচ্ছা ভাই বেড়ে দিচ্ছি।
কেরে গোল্লা, আমি শুনলাম এল্লা সব ডন কাঠি লাগাছে।
তাই তো রে, এর পিছে যে আরো কত রাঘব বল আছে, দিন যত যাবি ততই বাড়াবি।
তে ইনকে করে ব্যান্ডার কয়দিন থুবেন? পুলিশ এসে ঝামেলা করবি না নি?
ধেরবে, ওস্তাদ যে খেপে গেছে তার কাম তাই ঠিকই করবি নি, তোর কাম তুই কর। ঠিকঠাক মতো লোকজন কি ভাড়া দিচ্ছে না ফাঁকি দিচ্ছে?
হ ভাই, ওল্লা সব ঠিক আছে, ছেলেপেলের একটু খাবার দাবার ব্যবস্থার জন্য টাকা লাগলো নি।
তুই যা, একটু পর আমি যান যা চা বিড়ি সিগারেট সব দিয়ে আসবিনি। আর যদি কোনো সমস্যা মনে হয় সাথে সাথে ফোন this.
আচ্ছা ভাই, তাহলে আমি ডিউটিতে গেলাম।